হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my blog Puja blog. তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো আমিও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে আর ভালোবাসায়। তো আজকে তো সকাল সকাল সমস্ত কাজ টাজ সেরে স্নান টান করে আর ভাতও বসিয়ে দিয়েছি। তো এখন আমি এখানে আমার শ্বশুরমশাই গেছেন বাজারে, এখনও আসেনি বাজার নিয়ে। আর আমি ভাত তো চাপিয়ে দিয়েছি, তো কী তরকারি করব এখন কিছুই ঠিক নেই। আর এদিকে মাশরুম বিক্রি করতে এসেছিলো একটা দাদা সাইকেলে করে, তো মনে করলাম দুটো মাশরুমের প্যাকেট কিনে নিই, ততক্ষণ এগুলো রান্না করি, তারপরে বাজার আনুক, তারপরে রান্না হবে। এই দেখো একটা মাশরুমের প্যাকেট। তো বাজার চলে এসেছে, আর এই দেখো নিয়ে এসেছে পুঁটি মাছ। তো আমি এগুলো এখন ধুয়ে বেছে নিচ্ছি। আর কী কী বাজার এনেছে, কী কী রান্না হবে তোমরা সব দেখতে পাবে, সঙ্গে থাকো। আর মাছটা ধোয়া হয়ে গেছে দেখো পরিষ্কার করে। আর কলতলাটা একটু ভালো করে ধুয়ে নিই, চারিদিকে আঁশ লেগেছিলো।
তো থাকলে ওগুলো দেখতে বাজে লাগে, আশকারি গন্ধ ছাড়বে কলতলাটা। তো কলতলাটা ভালো করে ধুয়ে নিলাম। আর চলো মাছটা কী দিয়ে হবে দেখি, সর্ষে দিয়ে হবে। তো এখন আমি এখানে সর্ষে বেটে নেবো। আর এদিকে রান্না বসা বসিয়ে দিয়েছি, একদিকে রান্না হচ্ছে আর একদিকে বাটা বাটির কাজ হচ্ছে। তো এখানে হচ্ছে আলু ফুলকপির তরকারি আর হবে। এখানে দেখো কতগুলো মটরশুঁটি আছে, তো এগুলো শুকিয়ে যাচ্ছে, ভাবছি এগুলো মটরশুঁটির কচুরি করবো। আর তোমরা যদি দেখো অবশ্যই পরের ব্লগে চোখ রাখবে। এগুলো এখন আমি ছাড়িয়ে এখানে রেখে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার সব মটরশুঁটি ছাড়ানো হয়ে গেছে। এখানে প্রায় পাঁচশো মতন মটরশুঁটি ছিল, আরও বেশি হবে তবু জানি না আমি। দুদিনকারের মটরশুঁটি আনা ছিল। আর মটরশুঁটি ছাড়ানো তো হয়ে গেছে, তোমরা দেখলে। আর এদিকে গ্যাসটাও মুছে নিয়ে রান্না বসিয়ে দিয়ে তারপরে মটরশুঁটিগুলো ছাড়াতে নিয়েছিলাম। আর এদিকে মটরশুঁটিও ছাড়ানো কমপ্লিট আর আমার রান্নাও কমপ্লিট। তো এবারে গ্যাসটা পরিষ্কার করে মুছে নেব। আর আমি প্রত্যেক দিন গ্যাস মোছার আগে একটু সার্ফ ছড়িয়ে দিই, যাতে তেল চিটগুলো সব উঠে যায়। তাহলে গ্যাসটা ওভেনটা না চকচকে করে, তার জন্যে একটু আমি সার্ফ ছড়িয়ে দিই প্রত্যেক দিন। আর ওই দেওয়ালগুলোতেও অনেক তেল চিট লেগে থাকে, ছিটকিয়ে ছিটকিয়ে তেলগুলো পড়ে মাছ ভাজলে, আর সেই জন্য ওইগুলো প্রত্যেক দিন আমি মুছে নিই। তো ভালো করে গ্যাসটা মুছে নিতে হবে। আর কী কী রান্না হলো তোমাদেরকে অবশ্যই দেখাবো বন্ধুরা, চলো।
এই দেখো মোছার পর কত চকচক করছে, আর একদম পরিষ্কার করে সমস্ত কিছু বাসন টাসন সব গুছিয়ে রেখে দিয়েছি ধুয়ে মেজে, গ্যাস ট্যাস মুছে। আর তোমাদেরকে রান্নাগুলো এক ঝলক দেখিয়ে দিই কি রান্না করলাম। এখানে আছে তো ভাত, আর আছে এখানে এটা হচ্ছে মাশরুমটা কষা কষা করেছি পেঁয়াজ আদা রসুন দিয়ে, আর এটা ফুলকপি আলুর তরকারি। আর দাঁড়াও তোমাদের, আর আর এখানে হয়েছে যে পুঁটি মাছগুলো সর্ষে বাটা দিয়ে পেঁয়াজ দিয়ে ঝাল। ব্যাস, এই আজকে মেনু আমাদের। তো তোমাদেরকে তো একটা জিনিস দেখাতে ভুলেই গেছি বন্ধুরা, এই দেখো এই মশারিগুলো আজকে কিনে নিয়ে আসা করালাম, কারণ রাতের বেলায় এত মশা আর গুড নাইটের তেলটা দিয়ে রাখা বেশি ভালো না সব সময়। একবার যদি বন্ধ করছি একদম মশাতে ছেঁকে ধরছে, তাই মশারিগুলো দুটো দুই ঘরে আনা করালাম, দুটো দুই ঘরে টাঙিয়ে দেবো, ব্যাস আর একদম ভালো ঘুম হবে আর মশা কামড়াবে না। এই দেখো বাসনগুলো এখানে ধুয়ে উবুর করে রেখেছিলাম যাতে জলগুলো একটু ঝরে যায়, কেননা জল শুদ্ধ ঘরে নিয়ে গেলে তো প্রচুর জল জল হয়ে যায় ঘরে। তো বাসনগুলো এত বাসন বাইরে রেখে দিই জল ঝরার জন্য, জলটা একটু ঝরে গেলে তারপরে ঘরে নিয়ে যাই। তো এত বাসন একসঙ্গে নিয়ে যাওয়া যাবে না, তাই দুবারই নিয়ে যাব। আমাদের দুপুরের খাওয়া দাওয়া তো সব কমপ্লিট, সবাইকারই বাসন টাসনগুলো এখন ঘরে গুছিয়ে রেখে দিই গে, রেখে দিই গা। আর ভিডিওটা বন্ধুরা আজকের মতন এখানেই শেষ করলাম, দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থাকো, আর আমার ভিডিও দেখার জন্য অপেক্ষা করো। আর মটরশুঁটির কচুরি দেখতে হলে পরের ভিডিওটা অবশ্যই দেখো। টাটা বন্ধুরা।